দেখছো না কত জল বেড়েছে নদীতে। কি গাড়ি পাখি এটা? হ্যাঁ বাস। সকালে ব্রিজ এসছে গাড়ি দেখতে। গাড়ি দেখার বিশাল নেশা, সারাদিন গাড়ি নিয়ে খেলবে আর গাড়ি দেখবে। আমাদের দেখছেন একটা ক্রেন, ক্রেন। আপনারা অনেকে বলছিলেন যে ত্রিহানের কেয়ার করছো না তোমরা, ঠিকঠাকভাবে ডাক্তার দেখাচ্ছ না। তো আমার মনে হয়, আপনাদের মনে হয় কোনো মা বাবা ছেলেকে ঠিকঠাক ডাক্তার দেখাবে না বা কেয়ার করবে না? ওর যদি একটু হালকা কাশি হয় আমি তাও ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। এটা ঠিক হতে কপালে যেটা হয়েছে এটাকে বলে মোলাস্কাম। এটা একটু টাইম লাগবে, কারণ বাচ্চা তো সেভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, শুধুমাত্র মলমের দ্বারা যেটুকু করা যায়, ওই কারণেই টাইম লাগছে। চলো শোনা বাড়ি চলে যাই, চলো। মামা আমাকে যাবে না, বাড়িও যাবে না, তাহলে কি করবে তুমি? ট্রেন দেখবে? ও ডাম্পার দেখবে? ক্রেন, ওটা ক্রেন। চলো দেখে আসি। যা দেখবে বলে দে দে, মানে হচ্ছে এটা কি, ওটা কি জিজ্ঞাসা করে, ওটাকে বলে দে দে। এই যে পাথর লোড হচ্ছে ওগুলো দেখবে, আর এই সামনে ক্রেন আছে এইগুলো দেখবে। এখন আমি ব্রাশও করিনি, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি। ক্রেন, এটা একটা ক্রেন। ওই দেখো ওটা একটা পকলেন, দেখেছো? ক্রেন, ক্রেন, এটা একটা crane, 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 crane. একটা কথা 10 বার জিজ্ঞাসা করবে। হ্যাঁ ওটা একটা জলের ট্যাঙ্কি, একটা ক্রেন, ক্রেন। ওই দেখো ট্রাক্টর, দেখেছো ট্রাক্টর?
এখন এই দিয়েই কাজ চালাতে হবে, তাছাড়া তো কিছু করার নেই বাবা, না পাওয়া গেলে। তাও আগের থেকে এগুলো তো অনেকটা ভালো মনে হচ্ছে। এই দিন যেটা এনেছিলে,
হ্যাঁ একটা দুটো বড় আছে, এখন সুপারি পাওয়া যাচ্ছে না।
সব রকম মেশানো রয়েছে। আর এই 2 মাস পরে আবার সুপারি ভালো উঠে যাবে।
হ্যাঁ তাই বললো। এটা হচ্ছে তোমার কি মাস, শ্রাবণ মাস তো? শ্রাবণ বলে, হ্যাঁ বলো ভাদ্র মাসে পাওয়া যাবে, ভাদ্র মাসে লাস্টের দিক থেকে পাওয়া যাবে।
শ্রাবণ মাস তো এলো, এটা লাস্ট সোমবার পড়ছে, শ্রাবণ ভাদ্র, আশ্বিন মাস না আসলে বাবা নতুন সুপারি ভালো উঠে।
আমাদের আশ্বিন মাসে গাছে কত সুপারি হবে।
চারিদিকে গাছের সুপারি হয়ে গিয়েছে, নারকোল সুপারি।
আয় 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 পাখি আয় আয়।
শোন, আমাদের বাড়িতে কত পাখি আছে না, দেখুন আমাদের বাড়িতে প্রচুর পাখি আছে, অনেক শালিক পাখি আছে। এই বাবা খাবার দেয় বিস্কুট দিয়ে, সব অভ্যাস হয়ে গেছে। এই বাড়ির কাছে চলে আসে, বিস্কুট চাই আর কি। তুমিও দেবে? এই বিড়ালটা আছে, আর কিছু বিড়াল আছে, পাখিগুলোকে ধরে খেয়ে নেয়। অনেক পাখি ধরে খেয়েছে না। এই যে দোয়েল পাখি, আরও দোয়েল পাখি আছে অনেকগুলো, শালিক পাখি আছে, চড়ুই পাখি আছে। নুনটা কোথায় গেছে গো?
ও বেড়াতে গেছে ঠাকুমা ঠাকুরদাদার সাথে, দাদার বাড়ি, জেঠু বাড়ি।
মারা জল ঢালতে গেছে?
মা কাকিমা জল ঢালা হয়ে গেছে, এবার আমি যাবো জল ঢালতে। আমার কোনো প্ল্যানিংই ছিল না, মারাও বলছিল যে কালকে যাবে না, দিয়ে ওই জন্য আমি বললাম যে থাক তাহলে যাবো না। মা আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বললাম, না থাক যাবো না, ত্রিহানের শরীরটা ভালো নেই। আজকে দেখছি যে ত্রিহানের শরীরটা একটু ভালোই আছে, আবার যাচ্ছেও সবার কাছে, সেই জন্য আবার মা ওরা জল ঢালতে গেছিলো, ওইটা দেখে আমারও মনে হচ্ছে কি ইস, আমি তাহলে ঘরে কেন বসে রয়েছি, সবাই জল ঢালছে, আমার মনটা বিশাল খারাপ লাগছিল। দিয়ে ত্রিহানের বাবা বাড়ি এলো, বললাম, দিয়ে বলছে চলো তাহলে। তারপরে ত্রিহান আবার বেড়াতে গেছে, ওই জন্য ভাবলাম যে যাই তাহলে। আমাদের এখানে যত মন্দির আছে সব মন্দিরেই প্রচুর ভিড়, শুধু নদীর পাড়ে সেই একটা পার্ক আছে, পার্কের পাশে যে মন্দিরটা আছে ওইটাতে একটু ফাঁকা আছে। তা ভাবলাম ও নদী থেকে চান করে একেবারে জলটা ওখানেই ঢেলে আসবো।
এই আমাদের অজয় নদীর ঘাট।
কি করে যাব
ও আজকে ব্যারিকেড দিয়ে দিয়েছে, ভেড়া দিয়ে দিয়েছে, জলের স্রোত আছে না, মানে তাও তো জল কম আছে।
তাও কি করে নামবো, আমি তো কোনোদিনও নামতে পারি না,
ওই তো এখানে জল নিয়ে নেবে ডুবে।
নদীর ভয়েই আমার আরো ইচ্ছে করছিল না।
চলো,
আমি জীবনে বিয়ের পরে প্রথমবার এখানে জল ঢালবো, এর আগে এখানে এখনো ঢালিনি জল।
জলটা অনেক কমে গেছে গো আজকে। কদিন আগে পড়ে গেলো সব ঢাকা পড়ে গেছিল।
কি সাহস পারবো না একা,
পারবে, চলো আমি যাচ্ছি।
ভয় লাগছে।
আচ্ছা দাও, দেখো সিঁড়ি আছে, দেখে নামো।
তোমার প্যান্টটা ভিজে যাবে।
কেন থেকে চলো,
কই সিঁড়ি নাই তো সামনে কিছু।
আছে সামনে, চলো।
হ্যাঁ হ্যাঁ এখানে আমি এখানেই চান করবো, আমি আর কোথাও যাবো না।
আর চলো না, এখানে কিছু হবে না, চলো।
আমি ঘুরতে বার করি
আরেকটু নামো, আরেকটু নামো,
নামবো তো, ঘুরতে বার করে নি, ঘুরতে বার করে এটা দেখবে, এর মধ্যে ফুল আছে কিন্তু।
চলো আরেকটা নামো। আমি এদিকে দাঁড়িয়ে আছি, তুমি ভেসে যাবে না, চাপ নাই, আমি সামনে দাঁড়িয়ে আছি।
এখানেই ব্যাস।
হ্যাঁ আরো সামনে যাও, সামনে যাও, কিচ্ছু করতে হবে না।
তুমি আমাকে ধরো,
চলো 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 চলো,
মাথাটা ডুবাতে পারলাম না।
ডোবো, আরেকটু সামনে যাও,
না এখানে
চলো ডোবো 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 ডোবো, কিছু হবে না, ডোবো, চলো চলো।
জলের ছিটা নিয়ে নেবো, এখানে বসে।
ওই ডুবেছে তো আবার কি?
ডুবে সেখানে, ব্যাস এখানে আমি জলের ছিটা নিয়ে নেবো।
এইখানে ভোরবেলা এলে পরে নামার জায়গা পেতে না।
হ্যাঁ, আমি ভোরবেলা ওই জন্য আসি নাই তো। আমার তো সেরকম কোনো প্ল্যানিংই ছিল না। আমি মানে ভগবানের কাছে ভগবান করে বলে না যে কোনো প্ল্যানিং নাই কিছু নাই, কি মন হলো, মানে এত মনটা খারাপ লাগছে, কিছু ভাল লাগছে না। আমার ত্রিহান, আবার ত্রিহান চলে গেল বাড়ি থেকে, তাহলে ভাবলাম যে তাহলে এটাই সুযোগ যাই, মানে ভগবানের ইচ্ছা সবকিছু, জানো তো।
কিছুদিন আগে আপনাদের নদীটা দেখিয়েছিলাম, এত জল ছিল আর প্রচুর স্রোত ছিল, পুরো এইগুলো সব এতদূর পর্যন্ত জল চলে এসেছিলো, এতদূর পর্যন্ত। তো যাই হোক, আজকে জলটা একটু কম আছে। আর ভোরবেলা সকালের দিকে গেলে তো এখানে নামা যেত না, এত ভিড় হয় এখানে।
ওইটা তো সেই মন্দির, এটা এখানে একটু তুমি ফুলটা দিয়ে আসি মা কালীর কাছে, একটা ফুল দিয়ে আসি, প্রণাম করে আসি।
কোনটা? হ্যাঁ, কোথায়? এই দেখো, এটা আমাদের এখানে শ্মশান,
এখানে পোড়া।
ঠাকুরদাদাকে এখানেই করেছিল। তো এই যে এটা দেখালাম, এটা হচ্ছে আমাদের এখানে শ্মশান। ঠাকুরদাদার শেষ কাজ এখানেই হয়েছিল। তো কিছু কিছু মানুষ আছে অনেক অহংকার, অনেক অ্যাটিটিউড দেখে, অনেক ছেলে অনেক মেয়ে, তো সব এখানেই এসে শেষ হয়ে যাবে। মামা
ঝালটা খেলে পেটে ব্যথা হবে কাকা। এ নাও, এ নাও, এটা এটা
এই
আমরা কবিতা ঠাম্মিদের বাড়ি গেছিলাম।
কোথায় গেছিলে?
নে খা।
কার গাড়ি এটা?
কি সব দাদা,
দাদার গাড়ি নিয়ে এসে গেছো তুমি?
দুটো গাড়ি নিয়েছে, বিরাট গাড়ি দুটো নিয়ে বিরাট খুশি।
এ ওয়াও,
গাড়ি থেকে
দাদার গাড়ি নিয়ে চলে এসেছো তুমি?
নেমেছে আর আমি দাঁড়িয়ে রয়েছি। তাতা তাতা গাড়ি গাড়ি দেখাচ্ছে, ভু তাতা, মানে বিরাট খুশি।
তুমি জিটুতে বাড়ি গেছিলে বেরো বেরো করতে? পাকে তুমি কোথায় গেছিলে বেরো বেরো করতে? দাদা বাড়ি? জিটুতে বাড়ি গেছিলে? হ্যাঁ,
বাবু ডাকলো যে ওই তো বাবু।
এরা আবার সব লাইন করে হাঁটে।
হ্যাঁ,
কর্মচা
গরম চা নেবো কোথা?
করমচার ডাল আমার খুব ভালো লাগে। কাঁচা আমড়াগুলো দেখ কত বড় বড়।
মোটা মোটা দেখে পারো বেশি।
মোটা মোটা লগা কই?
ও মা, লগা আনলাম না তো।
ওমা, হয়েছে? হুম,
এই তো।
কুড়ি নদী।
হ্যাঁ,
এটা দেখ বাবা কত বড় হয়েছে,
এগুলো আরো বড় হবে।
আরো বড় হবে।
এগুলো আঠে একদম ছোট।
এই আমড়াগুলো পেকে যাবে মনে হয় নাকি?
হুম, হ্যাঁ
এগুলো এখন পেকে যাবে তাহলে?
না না, আঠে ছোট।
না, এইখানে একটা কোথায় যেন একটা পাকা দেখেছিলাম তখন। ও মাই না,
আমার কাছে বিলাতি আমরা দারুণ ভালো লাগে খেতে।
উপরে খোসাগুলো ফেলে দিলে পরে দারুণ মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি লাগে।
তাই না?
দেখি কে কিরকম গাছ গাছ
আর পারবো না। ওঠ,
হ্যাঁ, দুলালটা বলে সকালে তখন গাছের সাথে।
আসো আসো।
তোমাদের বাড়িতে কত আমরা নিয়ে গেছে কামরাঙা বলি।
বড় পেয়ে পারবি বাবা।
ও মা, সরে দাঁড়ো সরে দাঁড়ো।
এই সরে দাঁড়া।
এই ওই যে দুলাল, এই দেখ গাছে ওঠার মানুষ।
মামা আমরা গাছ কিন্তু বিশাল নরম,
আমি জানি তো, আমরা গাছ থেকে একবার ডাল ভেঙে পড়েছিলাম না, আমার ওই দিদি আমার কোলে করে ধরে বসেছিল, আমি আর করি নাই। এই কারেন্ট নাই তো,
বড় বড় দেখে
কারেন্ট থাকলে শর্টকাট ক্যাচ নিয়ে নেবো।
আর চাপানো মামা, ভেঙে যাবে।
দুলাল, দুলাল, এ দুলাল, কারেন্ট খাবো, পড়ে যাবো, ক্যাচ নিয়ে নেবো।
দাঁড়াও দাঁড়াও,
আমি জানিস আমার ওই বাড়ি ছিল, আমি এনে এনে খেতাম।
এই থাক আর পারিস।
এই ব্যাগ পাত,
দাও
কই
ব্যাগ ওই ওই যে
না হেমুন করে না।
ওর নাকের মাথায় একটা ফেলাইও, ওর নাকটা খাটো তো।
নাকটা খাটো আছে ওর।
মা, ও বৌদি, এই যে আমি ভাঙি না, দিদি ভাঙছে।
কতগুলো পারবো? এই না একটা থোকা
আর পারতে অনেক বড় তো এগুলো, দাও দাও, আর পারতে হবে না।
দাও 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 দাও, টুকুস করে।
আর না, আর পারতে হবে না।
দেবো দেবো, আর দেবো।
আর দিতে হবে না, দিতে হবে না, আবার পরে খাবে, একদিনে সব খাই নিলে হবে।
ওই একটা
দুটোর জন্য আমার ডাকে নিয়ে আইছে গো।
না গো, ব্যাগে কতগুলো দেখো, 3 কিলো 4 কিলো আমরা হয়ে গেছে। আর পারিস না, কম
এই দেখো দুলাল, এইটা পাকা মনে হয়।
একটা চিন্তা করো, এই আমড়া গাছটা না পাকে না।
দুলাল, এই দুলাল, এইটা পাকা মনে হয়, দেখো তো, এই যে খসখসেটা,
অনুর পিছনে একটা, ওই যে
এই আমার তো দাঁত ভাঙছিল।
ওই আমার কাছে তো মরেই গেছিল।
এই আমড়া গাছটা কদিন আগে লাগানো হয়েছে?
দুলালের জন্য বাকি।
2 বছর না 3 বছর হবে।
তোর পিছনে একটা।
না তাও আবার কেটে দিয়েছিলাম, একবার কাটা হয়েছে।
হ্যাঁ,
এই তো এইখানে কাটা তো।
তাহলে তাহলে কত বড় গাছ হয়ে গেছে দেখো, সবাই রে ছাড়াই গেছে।
না না ওই গাছ।
8 কিলো হয়ে যাবে।
এ দুলাল, তুমি তো এটা বলছো, আমাদের আর বছরে বাবু সে গাছ দিল, সেই আমরা গাছ বাবা এত বড় হয়েছে আমরা গাছটা, জানিস?
দেখো
আর আমার একটা খালি দুঃখ, আমার একটা খালি দুঃখ, একসাথে নারকেল গাছ লাগাইছি ভাগ্নের, আমি ভাগ্নের সব গাছে চুমুর আছে।
4 বছর লাগানোটা আমাদের এখনো আসে নাই।
ওই দেখো নারকেল, ওরে আমারে দেখতেছে,
এ আমাদের গুলো তো আসে নাই এখনো,
আমারে দেখতেছে, কই তোর তা কই, তোর তা কই, আমার তো চুমুরই আসে নাই।
আমাদের আসে নাই এখনো।
তো ভাগ্নে বললি তো আমি খাতে পারবো।
মোটামুটি মামা 10-12টা গাছে নারকেল এসে।
তোমার ভাগ্নে আর আমাদের বাবা হয়ে যায়।
আমার খুব মানে আফসোস হয় যে গাছ আমার এত মোটা হয়েছে,
এ পরের বার আসবে দেখবা, এইবারও আসতে পারে, এবারও আসতে
পরের বার আসবে।
করমচা পাড়ি দুলাল,
পারে।
কোথায় ছিল এতক্ষণ?
করমচা নিয়ে যাই দিতে।
এতক্ষণ তুমি কোথায় ছিলে? আমরা পেরে ফেললাম।
না না আমি উঠে পারিছি, তুমি ভারী ভারী।
আমি উঠি,
উঠতে দাও, উঠতে
না না এই ডাল ভেঙে পড়লে এখন অসুবিধা, এই এখন বর্ষার দিনে গাছ নরম হয়ে যায়।
দাও।
আমি পাতলা মানুষ বলে উঠে গেলাম।
আমি ওরকম উঠি না, আমি এরকম উঠি, এরকম এরকম উঠি।
এক কাজ করো কাকা, তুমি ওই করমচা গাছটা
করবো তো করো করবো।
ওইটাই ভালো হবে তোমার।
জলপাই বড় হয় নাই।
এই গাছটা থেকে অনেক গুটি কিন্তু ছুটিছে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো, এই যে এই যে এই যে এই যে এগুলো সব ছুটিছে। তাই এখানে এই দেখো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
এই এটা দেখো এখন দেওয়া যাবে না, স্প্রে করে দাও
হুম,
বললাম তো আমি।
সব কটা গাছে।
হ্যাঁ,
দারুণ ভালো লাগে।
এত ডাল বেরিয়ে হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে। আমাদের এই পাড়াতে কত নিল সবাই নিয়ে নিয়ে খেলো।
এই দেখো নিচে কত সুন্দর, দেখলে মন ভরে যায়।
দে রে, তুই নিবি না?
আমি তো আম দেখে মারে বলছি ওমা কত আম ধরছে দেখো।
এইটা বড় আছে, এইটা নেবো।
না আম
আম আম আম
আর এখন দাদার দিয়ে একটা ছিটতে আম আম আম,
আম আম।
আর কদিন দাঁড়া, দৌড়ে চলে আসবো আম পিসি বাড়ি থেকে।
এদি তুই নিবি না?
পিছিয়ে দাও, দুটো পেরে দাও, ওই ভিতর থেকে পড়া হয়েছে, ভিতরে দুটো
এদি ও ও ওই ভিতর থেকে পারো। এই তো
কি সুন্দর আমগুলো পাকতে না বৌদি আমগুলো।
টক ডালটা কি ভালো লাগে তো।
নে,
আমার সব কটা আম গাছে মুকুল এসছে, আম ধরেছে।
তুই ছিঁড়ে নে, তোরা ছিঁড়ে দেবো না, তুই ছিঁড়ে না, হাতে দেবো না, হাতে দেবো না, আমি নিচ্ছি জানো,
নে ও যার যার লঙ্কা সেজে ছিঁড়ে নাও, আমি লঙ্কা কাউরে ছিঁড়ে দেবো না। যার যার টানে সেজে ছিঁড়ে নাও,
কি দাদা কি
আমার তো আমি ছিঁড়ে নিচ্ছি, তোমার তো তুমি ছিঁড়ে নাও।
দাও, বোনকে দিয়ে দাও।
দারুণ লাগে খেতে।
না
না, থাকুক থাকুক থাকুক।
দা বাবু
দাদার জন্য খুব মন খারাপ করছিল। নিয়ে রাত্রেবেলা বৃষ্টি এত আর যেতেই পারলাম না, সকালবেলা তো আরোই যেতে পারলাম না।
পেয়ারার অবস্থা দেখো,
বাবারা দাদারে জঙ্গলে নিয়ে আইছি দাদারে।
পেয়ারা একটু খাবি দেখ।
আমি খেয়েছি এই পেয়ারাটা দাও বৌদি,
ওরে
লাল লাল পেয়ারা এটা,
কেমন সুন্দর পাকছে দেখো।
কোনটা নে
এই যে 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 এইটা আমার কাছে খুব ভালো লাগে, ডাসা ডাসা পেয়ারা।
লাল পেয়ারা এগুলো।
ডাসাটা না, এটা লাল না লাল।
তাই
এর
তো পিসির চারটে, আমার চারটে।
কামড়াগুলো সব পেরে নাও, সব পেরে নাও, কেউ খায় না, শুধু তো নষ্ট হয়।
এই তো তোর চারটে, আমার চারটে।
বেশি করে পড়ো। লাবণ্য টাবণ্য আছে ওদেরকে, অয়ন টয়ন ওদেরকে দেবে।
এই দেখ, এই দেখ, ওরে বাবা কিছু আনিস নাই তো।
ধরো তো বৌদি,
বিশাল বড় বড় কামরাঙা, খুব
না এটা
এটা পাকা,
মিষ্টি কামরাঙা গুলো।
এটা পাকা
আজকে তো এক ব্যাগ বাজার হয়ে যাবে।
তনু আবার খায় না মিষ্টি বলে।
তাই
হ্যাঁ,
না, আমার
এই দেখো কি অবস্থা পেয়ারা।
লে হালুয়া।
পোকা বাবা এতে।
ওরে বাপরে সোনা, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, এত মেঘ করেছে। পিসিরা এখনই বেরোতে যাচ্ছে, কিন্তু বেরোবে কিভাবে? তো রাস্তাতেই ভিজে যাবে গো মা, বেরোতে পারবে না এখন। হ্যাঁ, বিরাট অবস্থা আকাশের। ওই দেখুন মেঘ, না মেঘ অবশ্য ভেসে যাচ্ছে, পুরো ঠান্ডা হাওয়া।
বিশাল মেঘ করেছিস না পিসা, কিন্তু গাড়ি চালানো শিখে গেছে পুরোপুরি।
যখন পড়ে রে
ঝড়ের মতন আসলো, ঝড়ের মতন চলে গেল। এত বৃষ্টি পড়ে তাও চলে যাচ্ছে।
বৃষ্টি যখন পড়ে রে তোমার মনে পড়ে রে। আবার আসি, যাস ভালো বেড়াইছি, আবার আসি।
হ্যাঁ
দাদা নিয়ে যায়। ও দাদা যেও বেড়াতে, উনি বাড়ি ওখানে তো যেতে হবে।
ঝড়ের মতন আসলো, ঝড়ের মতন চলে গেল। হ্যাঁ,
দাদা ভাই দিদি ভাই, বড় মেয়ে এসেছিল কালকে বিকেলে, আর ছোট মেয়ে আসে আজকে দুপুরে। তাও দাদারা দুটো আশ টাশ কাটিছিল, রান্নাম বাড়লাম, খাইয়ে দিয়ে দুই বোনে দুই জামাই বাড়ি চলে গেল।
ওই দেখো গো দিদা, ঝড় আসতেছে।
ওই তো ওই যে
তারপর যায় ওরা কি করবে না কি জানি, একটু পরে বেরোতে পারতো।
না না চলে
না, এই বৃষ্টি হবে না মনে হচ্ছে, মেঘ উড়ে বেড়াচ্ছে না।
হ্যাঁ
এই মেঘটা মনে হয় বৃষ্টি হবে না,
এই উড়িয়ে যাবে না, হওয়া ছাড়ছে না।
বলা যায় না বাবা।
বৃষ্টিটা হবে এইদিকে, মেঘটা এইদিকে রয়েছে।
হ্যাঁ, তারপর তোর বাবা তোর মা যাবে, ভিজে যাবে তো তাহলে।